তোর এডুকেশন সিস্টেম, এডুকেশন সিস্টেমের মায়ের বাবা, আমার ইচ্ছা করতেছে এমবিএ বিল্ডিং থেকে লাফ দিয়ে আমি পড়ে যাই।
কি হয়েছে? কোনো প্রবলেম?
কি প্রবলেমটা কি? প্রবলেম থাকে বল। প্রবলেম এডুকেশন মানে শিক্ষা। সেই ছোটবেলা থেকে শুনতেছি লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চড়ে সে, লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চড়ে সে। এখন আমার কি মনে হচ্ছে জানিস? লেখাপড়া করে যে গাড়ি চাপা পড়ে সে, লেখাপড়া করে যে গাড়ি চাপা পড়ে সে। লেখাপড়া এই পর্যায়ে আমার মনে হচ্ছে গাড়ি ঘোড়ায় চড়ে আজকে আমার পাবনা মেন্টাল হসপিটালে যেতে হবে। যে শিক্ষা মানুষের প্রবলেম সলভ করে সে শিক্ষা আজকে আমাদের সবচেয়ে বড় প্রবলেম। পৃথিবীতে আসার পর পরই শুনলাম আব্বা মা আগে ঠিক করে রাখছে আমি নাকি ডাক্তার হবো। রক্ত দেখলে যে ছেলে অজ্ঞান হয়ে যায় সেই ছেলে হবে ডাক্তার। ওয়াও, চমৎকার। আব্বা আমার ডিমার বলে কথা। ছোটবেলায় বাচ্চা লাথি মেরে আব্বা বলতো পর পড়তাম। মানুষ ছিলাম নয় কেজি আর আমার ব্যাগের ওজন ছিল ছত্রিশ কেজি, সাবজেক্ট ছিল তেরোটা আর আমার বই ছিল উনচল্লিশটা। মাঝে মাঝে নিজেই কনফিউজ হয়ে যায়। তখন তারা আমাকে মানুষ ভাবতো না গাধা ভাবতো? মানুষ ভাবতো তার গাধা হওয়ার প্রশিক্ষণ দিত না। কিছুদিন পর তাদের আবার নতুন আবদার, আর যাই করো বাবা এসএসসি তে কিন্তু তোমাকে সোনা পেতেই হবে, সোনা না পেলে কিন্তু চাকরির বাজার আর বিয়ে বাজারে তোমার কোনো মূল্য নাই। সবাই বললো আমার ভবিষ্যৎ নাকি সোনার মতো উজ্জ্বল হয়ে যাবে। ওকে ফাইন, সোনার ছেলের মতো আমি তাদের সোনা এনে দিলাম, তাতেও তারা সন্তুষ্ট না। এখন তাদের এইচএসসি তেও সোনা চাই, সেটাও এনে দিলাম, তাতেও তারা সন্তুষ্ট না। বাকি আমাদের সময় পিএসসি জেএসসি নাও স্বর্ণ প্রতিযোগিতা ওগুলো ছিল না, তাহলে আরো দুটি সোনার দাবিতে ঘরে ঘরে মিছিল হতো। যাই হোক, এইচএসসি দিলাম, সোনাও পেলাম। এখন তারা মানলো নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে পোল্ট্রি। আজকাল এইচএসসি রেজাল্টে কিছু হয়? তোমাকে ভালো কোথাও অ্যাডমিশন নিতে হবে, তোমাকে বুয়েটে চান্স পেতে হবে, তোমাকে মেডিকেলে চান্স পেতে হবে, তোমাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে হবে, হেনা তেনা কত কি। এগুলোতে চান্স না পেলে নাকি আমাকে কারণ বাজারে সবজি বিক্রি করতে হবে। মাঝে মাঝে মনে হয় ওটাই বুঝি আমার জন্য বেটার। এবার গেলাম ইউনিভার্সিটিতে অ্যাডমিশন টেস্ট দিতে। সময় এক ঘন্টা। এক ঘন্টার মধ্যে তারা বুঝে ফেলবে আমি তাদের ইউনিভার্সিটিতে পড়ার যোগ্য কিনা। এক ঘন্টা ধরে আমি কি করলাম, এরকম গোল গোল বৃত্ত পরাগ করলাম। তারপর তারা আমাকে যথাযথ সম্মানপূর্বক জানালো, কি জানালো, আমি তাদের ইউনিভার্সিটিতে পড়ার যোগ্য না। কোথায় লেখাপড়া করে ডক্টর ইঞ্জিনিয়ার হবো, আব্বা আমার ইচ্ছা পূরণ করবো, সেখানে তারা এক ঘন্টার পরীক্ষা নিয়ে রায় দিয়ে দিল আমি তাদের ইউনিভার্সিটিতে পড়ার যোগ্য না। তখন কি করতে মন চায় বল? আরে ভাই, বারো বছর ধরে পড়াশোনা করছি, অ্যাটলিস্ট বারো ঘন্টা তো পরীক্ষা নিতে পারতো, এক ঘন্টায় কেন বুঝলো আমি যোগ্য না? আচ্ছা সব বাদ, ধর এক ঘন্টার পরীক্ষাতে আমি চান্স পাইলাম, কি মনে হচ্ছে কাহিনী শেষ? কাহিনী এখনো শেষ হয় না মামা, এখান থেকে আমার নতুন এপিসোড শুরু। তখন আমার শ্রদ্ধেয় শিক্ষক মশাইরা আমার গলায় যে সাবজেক্ট ঝুলাই দিবে আমাকে সেটাই পড়তে হবে। আমি পড়তে চাই বাংলা, আমার গলায় ঝুলাই দিচ্ছে ফার্সি। ব্যাপারটা এমন যে তুই হানিমুন করতে চাস ইউএসএতে, কিন্তু তোকে জোর করে পাঠাই দিচ্ছে উগান্ডাতে। তখন কিচ্ছু করার নাই মামা, তখন তোমার বনে জঙ্গলে লতা পাতার সাথে হানিমুন করতে হবে। আরে ভাই, আমার যেটা ভালো লাগে তুমি আমাকে সেটা করতে দাও, আমাকে আমার মতো শিখতে দাও, কেন ওই জবরদস্তি? একটা সুন্দর জাতির জন্য শিক্ষা দরকার, অবশ্যই দরকার, এই ব্যাপারে কোনো সন্দেহ নাই। কিন্তু সেই শিক্ষাটা যখন বোঝা হয়ে দাঁড়ায় তখন তো জাতীয় অকালে পটল তুলবেই। মুস্তাফিজের শিক্ষা হলো কিভাবে ভালো বল করা যায়, ওকে ওটা শেখে না, কিন্তু ওকে জোর করে ভূগোল পড়তে যাও, প্রবলেমটা ওখানে। আরে ভাই, প্রত্যেকটা মানুষের ভালো লাগা একটা জায়গা আছে, যার যেটা ভালো লাগে তাকে ওটা করতে দাও, কেন ওই জবরদস্তি? এরপর শুধু ক্লাস আর অ্যাসাইনমেন্ট। এটা বোর সাথে ঝগড়া হয়েছে, ক্লাসে এসে অ্যাসাইনমেন্ট দিয়ে দিছে। সপ্তাহে দিনের সংখ্যা সাত আর অ্যাসাইনমেন্টের সংখ্যা চোদ্দ। স্যারকে যদি জিজ্ঞেস করি স্যার অ্যাসাইনমেন্ট চোদ্দটা কেন, তখন বলবে আমি দিছি একটা, আমার বউ দিছে একটা, আমার ছোট মেয়ে একটা, মেজো মেয়ে একটা, বড় মেয়ে একটা, আমার ছোট ছেলে একটা, মেজো ছেলে একটা, বড় ছেলে একটা, আমার আব্বা দিছে একটা, আমার আম্মা দিছে একটা, আমার শ্বশুর একটা, শাশুড়ি একটা, আমার উকিল বাবা একটা, আর হচ্ছে কি আমার খালাতো ভাইয়ের শালার ছেলে দিছে একটা, টোটাল চোদ্দ।
চারটা বছর ধরে কুত্তার মতো অ্যাসাইনমেন্ট করলাম, এখন আমার নিজের কুত্তা মনে হয়। স্যারদের হাতে আবার দশ মার্কস, তো চান যে আমি মাস বেয়াদবির কথা তো চিন্তাও করা যাবে না। এক কোর্সে জনক শিক্ষক আমাকে দশে শূন্য ধরাই দিলেন। তাকে আমি যথাযথ সম্মানপূর্বক জিজ্ঞাসা করিলাম, জনাব আমার শূন্য পাওয়ার কারণটা যদি একটু বলিতেন। তিনি আমাকে বলিলেন, তুমি আমার সাথে বেয়াদবি করিয়াছ বৎস। তাকে আমি পুনশ্চ জিজ্ঞাসা করিলাম, তো জনাব আপনার সাথে আমি কি বেয়াদবি করিয়াছি? তিনি আমাকে মাখা মাখা সুরে বলিলেন, তুমি ক্লাস পাঠদানের সময় তিনখানা হাঁচি দিয়াছ বৎস। এই যুগে আমার বেদবি নমুনা, তোরাই বল আমার কি করা উচিত? আমার তো অনেক আগে প্যারাসিটামল খেয়ে মারা যাওয়া উচিত ছিল। আল্লাহ ত্রিশটা দিন এক্সাম, আল্লাহ ত্রিশটা দিন এক্সাম, ক্লাসের চেয়ে এক্সাম বেশি, short term, mid term, long term, all term, term, কত যে টার্ম আছে তার কোনো হিসাব নাই। স্যাররা আবার আমাদের সাথে কুতু কুতু খেলে, ক্লাসে পড়াবে একটা আর পরীক্ষা দিবে আরেকটা। ব্যাপারটা এমন যে ক্লাসে খাওয়াবে সাদা ভাত আর পরীক্ষা দিবে নান্নার বিরিয়ানি, তাতে তুই কাজ। মাঝে মাঝে মনে হয় এক্সাম যে আবিষ্কার করছে তারা যদি পাইতাম তাহলে আমি তিন ঘন্টা একটা এক্সাম নিতাম। তিন ঘন্টার এক্সামে কোশ্চেন থাকতো, তিন ঘন্টা থাপড়ায় তো চেহারার কি অবস্থা হবে। সপ্তাহে দু একটা দিন ছুটি পাই, ভাবি আরাম করে একটু ঘুমাবো, কিন্তু ঘুম আর কপালে নাই। কারণ ওই যে স্যার তার বউকে নিয়ে হানিমুনে গেছে, ওটা মেকআপ ক্লাস ফ্রাইডেতে দিল ঘুমের বারোটা বাজায়। লোকজন আমরা বলতো একবার ইউনিভার্সিটিতে ওঠো, তখন আর পড়াশোনা নিয়ে কোনো টেনশন করতে হবে না, তখন খালি আরাম আর আরাম, খুব আরাম, আমার খুব আরাম লাগতেছে। এই পাবলিক কলেজ যদি এখন পাইতাম তাহলে সকাল বিকাল রুটিন করে থাপড়াইতাম। ল্যাব করো চোদ্দ ঘন্টা, ল্যাব রিপোর্ট তৈরি করো, ইন কোর্স এক্সাম দাও, ফাইনাল এক্সাম দাও, সিজিপিএ কম, রিটেক খাও, এগুলো কি লাইফ বল? এগুলো কি লাইফ? এগুলো আমার লাইফ। ভাবছিলাম ভার্সিটি লাইফে একটা প্রেম করবো, গার্লফ্রেন্ড কিনে ফুচকা খাবো, কিন্তু সেটা আর কপালে নাই। কারণ ওই যে ভার্সিটি ওঠার পর থেকে ফুচকার প্লেটেও ল্যাব অ্যাসাইনমেন্ট সিজিপিএ এগুলো দেখি। আমার নিজের সিজিপিএর যে অবস্থা, প্রতিদিন আমার ফুচকা বিক্রি শুরু করে দিতে হয়। তখন আর গার্লফ্রেন্ডকে ফুচকা খাওয়াতে পারবো না, তখন অন্যের গার্লফ্রেন্ডকে ফুচকা খাওয়াতে হবে, দুধের স্বাদ ঘোলে মেটানো আর কি। ছোটবেলায় স্বপ্ন দেখতাম জন আব্রাহাম হবো, কিন্তু হয়ে গেলাম হিরো আলম। কারণ ওই যে ছোটবেলায় আব্বা মা বস্তা বস্তা বই কাঁধে ঝুলাই দিছে, তাই আজকে আমার উচ্চতার শারীরিক গঠন এই অবস্থা। মেয়েরা আমাকে বাটু বান্টি বলে ডাকে, আর সবাই বলে কানা আঙ্কেল, কারণ ওই যে পড়তে পড়তে চোখ দুটো বন্ধ হয়ে গেছে। মাঝে মাঝে মনে হয় জীবনটা পুরো গুলিস্তানের লেগুনা হয়ে গেছে, যে যে দিক দিয়ে পারতেছে ঝুলতেছে। লেখাপড়া শেষ, এবার মাথায় নতুন ধান্দা, জব খোঁজো। এই সোনার হরিণ না পেলে সমাজে তোমার কোনো মূল্য নাই বাচ্চা, সবার কাছে তুমি আগাছা। মেয়ের বাবাকে পটানোর জন্য হলে তোমার অবশ্যই একটা গভর্নমেন্ট জব চাই। তখন ভুড়ি মোটা, পাছা মোটা, টাকলা, কালাচানের মূল্য কোটি টাকা। এবার আসি আমাদের দেশে আজীব জব সেক্টরে। তুমি পড়তেছো কম্পিউটার সায়েন্সে, কিন্তু আমাকে জব করতে হবে ব্যাংকে। বিসিএস দিয়ে তুমি হয়ে যাবে এএসপি। তাহলে এতদিন কেন হার্ডওয়্যার সফটওয়্যার নিয়ে মাতামাতি করলা? আরে ভাই, তুমি যদি পুলিশে হবা তাহলে তো তোমার তো তোমার তো ক্রাইম ক্রিমিনাল এগুলো নিয়ে স্টাডি করার কথা ছিল। This education system.